আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। দুটি snacks recipe বা বিকেলের নাস্তা রেসিপি তৈরি করব। আটা এবং আলু দিয়ে আর ডিম দিয়ে এই নাস্তা দুটি খেতে কিন্তু অসাধারণ হবে। আর ঘরে থাকা হালকা মশলা ব্যবহার করব। এবং রেসিপি দুটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি আর পেঁপে গ্রেট করে নিয়ে নিলাম এবং একটা গাজরও গ্রেট করে নিয়েছি। আর 3 থেকে 4টা মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর গ্রেট করে নিলাম, ম্যাশড করে নিতেও পারেন চাইলে। এখন এই সবজিটা প্রথমে আমরা ভেজে নেব। যে কোনো সবজির চপ যদি আগে ভেজে নেওয়া হয় তাহলে এটা ভাজার সময় কিন্তু খুব বেশি সময় দিতে হয় না আর মুচমুচে হয় খুব। তো এইভাবে করে হালকা লবণ দিয়ে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে ভেজে নেব 7 থেকে 8 মিনিট। জাস্ট পানি যদি ওঠে সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্তই। এটা কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হওয়ার বা রান্না হওয়ার কোনো দরকার নেই বা ভাজা ভাজা হওয়ারও কোনো দরকার নেই। আর এখানে আমি খুব বেশি মশলাও ব্যবহার করব না। 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ চাট মশলা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম এবং শুকনো মরিচের গুঁড়ো বা ঝাল মরিচের গুঁড়োটা আমি আধা চা চামচ দিয়েছি। ঝালটা কিন্তু যা যা পছন্দ মতো দিয়ে দিতে হবে আর লবণটাও পরিমাণ মতো দিতে হবে। এখন 7 থেকে 8 মিনিট সময় যখন নিয়ে নিলাম, হালকা পানি উঠেছিল, সেই পানিটা শুকিয়ে গেল এবং সবার শেষে আলুটাও দিয়ে দেবো। আলুটা এখন মিক্সড করে নিতে হবে, যেহেতু আমার ম্যাক্স সিদ্ধ করা আলু ম্যাশড করে নিয়েছি, এজন্য কিন্তু খুব বেশি সময় ভাজাভাজি করতে হবে না। মিশিয়ে নেওয়ার পর নামিয়ে নেব এবং নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। বিকেলে নাস্তায় যে কোনো আলু পুরি বা সিঙ্গারার চাইতে এরকম সবজি চপ খেতে কিন্তু অনেক বেশি হেলদি হয়ে যাবে। যেহেতু এখানে সবজি আছে এবং ডিম আছে, আর ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম। ডিমটা দেওয়ার পর আর খুব বেশি সময় রান্না করার কোনো দরকার নেই, নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োর পরিবর্তে আটা, কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম কোয়াটার চা চামচের মতো। এখন মিশিয়ে নিতে হবে। এই চাট মশলা বা গরম মশলা গুঁড়ো যদি সামান্য পরিমাণ দেওয়া হয় তাহলে যে কোনো চপ খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আমি হাতে ছোট ছোট অংশে প্রথমে এভাবে করে করে নিচ্ছি। তারপর হাতটা ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পর হাতে হালকা তেল মিশিয়ে শেপটা দিয়ে নিতে হবে। অবশ্যই মসৃণ করে শেপটা দিয়ে দিতে হবে। উপরের দিকটা যদি মসৃণ হয় তাহলে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। এজন্য হালকা চাপ দিয়ে দিয়ে যে কোনো চপ কিন্তু এভাবে করে তৈরি করে নিতে হবে। তো সবগুলো চপ তৈরি করে নেওয়ার পর আমরা একটা মিশ্রণে ডুবিয়ে কোট করে তারপর আমরা ভেজে নেব। তো মিশ্রণটা তৈরি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সামান্য নিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো এবং সামান্য লবণ দিয়েছি। তো এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে আবার আমরা ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম ছাড়াও কিন্তু অন্যান্য অনেক কিছু দিয়েই গড়িয়ে নেওয়া যায়, যেমন সেমাই দিয়েও গড়িয়ে নেওয়া যায় কিংবা আটা দিয়ে তৈরি যে একটা উপরের মিশ্রণ থাকে সেটা দিয়েও করা যেতে পারে। আর সেটা কিন্তু আমি অন্য আরেকদিন দেখিয়ে দেব। তো এভাবে করে যদি তৈরি করে নেন, সবগুলো তৈরি করে নেওয়ার পর আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম এবং ডিপ ফ্রিজ থেকে নামিয়ে তারপর 5 মিনিট মাত্র রেখেছি। 5 মিনিট নামিয়ে রাখার পর এখন আমরা ভেজে নেব। তো এভাবে করে যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় তাহলে যে কোনো মেহমানদারিতে হঠাৎ করে তৈরি করা থাকলে অনেক সুবিধা হয়ে যায়, কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনে যদি একবারে বেশি করে তৈরি করে রাখেন তাহলে যাওয়ার সময় কিন্তু ভেজে দিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তো এখন তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে, তবে খুব বেশি গরম করা যাবে না, যেহেতু আমাদের ভিতরে সব কিছুই কিন্তু রান্না করা সবজি এবং আলু আর ডিম, তাই কিন্তু খুব বেশি সময় লাগবে না ভাজতে। তো ভেজে নামিয়ে রাখবো এবং এই মুচমুচে উপরের দিকটা খুব সুন্দর মুচমুচে হয়ে যায় এই চপটা। তো এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এভাবে করে দুই ব্যাচে আমি সবগুলো চপ ভেজে নিয়েছি। চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এই সবজি চপটা। তো এরপর আমরা আমাদের দ্বিতীয় রেসিপিতে চলে যাব। এটা আমরা নামিয়ে যে কোনো সসের সাথে পরিবেশন করে নিতে পারি।
তো আজকে দ্বিতীয় snacks রেসিপিটি আমি শেয়ার করব। এটাও আটা এবং আলু দিয়েই তৈরি করে নেওয়া। যে কোনো আলু পুরি কিংবা সিঙ্গারার চেয়ে অনেক বেশি মুচমুচে হবে এবং একটু নতুন ধরনের একটা নাস্তা রেসিপি। এটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। এজন্য আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব প্রথমে। আটার সাথে কিন্তু খুব বেশি কিছু মেশাতে হবে না, হালকা লবণ মিশিয়ে নিলাম এবং অল্প অল্প করে পানি দিয়ে, আর এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি এই ডোটা তৈরি করার জন্য। তো ডোটা যখন তৈরি করা হয়ে যাবে সবার শেষে আমি তেল দিয়ে কিছুটা সময় রেস্টে রেখে দেব এবং ভিতরে যে পুরটা দেব সেটা তৈরি করে নিয়েছি। তো 4 থেকে 5টা আলু আমি সিদ্ধ করে নিয়েছি প্রথমে। সেই আলুটা সিদ্ধ করে ম্যাশড করে নিয়েছি বা গ্রেট করেও নেওয়া যেতে পারে। আর পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটা হালকাভাবে ভেজে নিলাম এবং তারপর গ্রেট করা আলুটা দিয়ে দেব এবং ধনে পাতা কুচি আর মশলাও হালকা হালকা সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো অল্প অল্প করে দিয়েছিলাম। তো লবণটা দেখে আমি দিয়ে দিলাম, আধা চা চামচের মতো লবণটা দিয়েছি। তো এখন একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি রান্না করা কিন্তু দরকার নেই। হালকা হলুদের গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এই মিশ্রণটাও কিন্তু আমাদের ঠান্ডা করে নিতে হবে। যে কোনো পুরের মিশ্রণ ঠান্ডা করে নিলে সেই snacks টা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো নিচে যখন লেগে লেগে আসছে তখনই কিন্তু আমি নামিয়ে নিলাম এবং যে আটাটা আমরা ডোটা তৈরি করেছিলাম সেটাকে প্রথমে নিয়ে দুটো অংশে ভাগ করে নিলাম এবং তারপর আর দুটো অংশে ভাগ করে নেব, অর্থাৎ মোট 4টা অংশে ভাগ করে নেব এবং 4টা রুটি তৈরি করে নেব। তো রুটিটা আমরা যে রুটি খাই ঠিক সেরকম পাতলা করে কিন্তু তৈরি করা যাবে না, পাতলার চেয়ে সামান্য একটু ভারী করে তৈরি করে নিতে হবে। আবার খুব বেশি ভারী করে তৈরি করারও কিন্তু দরকার হবে না। খুব বেশি পাতলা করলে snacks টা তৈরি করার পর ছিঁড়ে যেতে পারে, আর খুব বেশি ভারী করে তৈরি করলে এটা কিন্তু খুব বেশি মুচমুচে হবে না। তাই আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম ভারী করে তৈরি করে রুটিটা তৈরি করে নিলাম এবং 4টা রুটি তৈরি করে নিয়ে একটা রুটির উপর আমি অর্ধেকটা আলুর পুর দিয়ে দিলাম এবং তার উপরে আর একটা রুটি দিয়ে দেব।
তারপর চারদিকে রুটির অংশ ধারগুলো হালকা প্রেস করে করে, পানি টানি দেওয়ার কিন্তু কোনোই দরকার নেই, যেহেতু আটা দিয়ে তৈরি, আটা কিন্তু লেগে যাবে। চারদিকে এভাবে করে চাপ দিয়ে দিয়ে বন্ধ করে দিতে হবে। তারপর একটা নাইফ দিয়ে আমি চারটা অংশে ভাগ করে নেব। চাইলে আরও ছোট ছোট করে ভাগ করে নেওয়া যেতে পারে, অর্থাৎ ৮টা অংশ ভাগ করে নেওয়া যেতে পারে। তো একটা রুটিকে আমি এভাবে ৪টা অংশে ভাগ করেছি এবং আরেকটা রুটিকে আমি ৬টা অংশে ভাগ করেছি। তো ওই সাইজগুলো একটু পাতলা হয়েছে এবং একটু বড় সাইজ হয়েছে। তো এখন একটা মিশ্রণে করে দিয়ে তার উপরে আমরা ভেজে নেব। আর মিশ্রণটা তৈরি করার জন্য এখানে আটা দিয়ে দিয়েছি। আটার পরিবর্তে বেসনও দেওয়া যেতে পারে। সামান্য ধনেপাতা কুচি, কালি জিরে, চিলি ফ্লেক্স, সামান্য লবণ দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। তো মিশ্রণটা তৈরি করে নিয়ে এরপরে প্রতিটা snacks এই মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। এই মিশ্রণটাতে কোট করার ফলেই কিন্তু এই snacks টা খেতে অনেক বেশি মুচমুচে হবে। তবে একটা বিষয় কিন্তু খেয়াল করতে হবে, এই snacks টা তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে অথবা ঠিক ভাজার আগ মুহূর্তেই তৈরি করে নিতে হবে বা খাওয়ার আগ মুহূর্তে snacks টা তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু মুচমুচে snacks খাওয়া যেতে পারে। কারণ কাঁচা আটা দিয়ে তৈরি যে কোনো snacks কিন্তু খুব বেশি নরম থাকে, আর এজন্য সাথে সাথেই ভেজে নিতে হবে। তো ফ্রাই প্যানে খুব বেশি ডুবো তেল দেওয়ার দরকার নেই। সবগুলো snacks যাতে ভালোভাবে ডিপ করা যায় ঠিক সেই রকম ধরনের তেলটা নিয়ে নিয়েছি এবং তেলের মধ্যে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর সবগুলো snacks দিয়ে দিলাম। তো যে মিশ্রণটা অল্প অল্প ছিল সেটাও কিন্তু ধনেপাতা কুচিগুলো আমি snacks এর উপরে এভাবে করে দিয়ে দিলাম। একদিকটা যখন একটু ভালোভাবে হয়ে যাবে ঠিক তখনই উল্টে দিতে হবে। আর এটা কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে, অল্প সময় নিয়ে ভাজলে কিন্তু হবে না, তাহলে উপরের দিকটা পুড়ে যেতে পারে আর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। যেহেতু একটা রুটিটা যাতে ভালোভাবে ভাজা হয় সেটা কিন্তু খেয়াল করতে হবে। আর ভাজার সময় অবশ্যই চুলোর আঁচটা লো থেকে মিডিয়ামের মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে। যদি খুব বেশি হাই আঁচে ভেজে নেওয়া হয় তাহলেও কিন্তু রুটির ভিতরের অংশটুকু কাঁচা রয়ে যেতে পারে আর উপরের দিকটা পুড়ে যেতে পারে।
তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক snacks recipe আছে, সেগুলোও চাইলে দেখে নিতে পারেন। আর দারুণ স্বাদের যদি snacks recipe অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতেই পারেন। আর যারা সাথে আছেন সবসময় কমেন্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আর এই পর্যন্ত কষ্ট করে যারা দেখলেন ভিডিওটা তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে ভুলবেন না। তো এখানে সবগুলো snacks কিন্তু আমরা তুলে নিচ্ছি। উপরের দিকটা কিন্তু দারুণ মুচমুচে হয়ে যায় এই snacks টা। খুব সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই দুটি snacks recipe আমি শেয়ার করলাম। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। Thanks for watching. Allah Hafiz.